ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার বাসা। আমার অনেকেই দর্শকরা আমার প্রোগ্রাম দেখে, দুই থেকে তিন বছর আগের থেকে আমি নিয়মিত চ্যানেলে প্রোগ্রাম করি। আর এর বাইরে আমার এই আওতাপাড়া গরুর হাটের ইজারদার শেয়ারে পার্টনারে আছি, আর পাশাপাশি গরু দর্শকরা আমার থেকে নেয় নিয়মিত ওইভাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজকে গরু দেখাবো তিন পিস, তিনটাই হাই পার্সেন্টেজ হলস্টাইন ফ্রিজিয়ানের পেট থেকে বের হওয়া গরুগুলাই দেখাবো। আর এই গরুগুলাই ঘরের মধ্যে রাখলে পার পিস গরু পাঁচ থেকে সাত লক্ষ টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, ওরকম জাতমানের গরু।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা দেখাবেন।
জি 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 এই গরুগুলা দেখাবো দর্শকদের, মানে ছোট করে দাম বলে দেবো, দর্শকরা আশা করি নিলে জিতবে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ওকে ভাইয়া দেখাও।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুঠাম দেহের একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা ভাইয়া।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
জি জি, অদাঁত বাচ্চাটা, বাচ্চাটার বয়স মাত্র বারো মাস। বাচ্চাটা দেখো এখনই কি গর্জিয়াস।
বারো মাস বয়স হবে।
জি, মাথাটা দেখো কত ছোট মাথা, কানটা ছোট, চামড়া একেবারে পাতলা। হ্যাঁ, আর এগুলাই কিন্তু অনেক বিগ সাইজের ষাঁড় হবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, বারো মাস বয়সী এই অবস্থা।
জি জি জি, বারো মাস বয়সে এই অবস্থা। ডাবল বডির একটা গরু দেখাও। জাত কাকে বলে, হলস্টাইন ফ্রিজিয়ান, বাইরের যে জাত ওইটাই হান্ড্রেড পার্সেন্ট এসিআই ব্রিডের একটা গরু।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
এটার দাম, গরুটা আগে দেখাও। এই গরুটার দাম নির্ধারণ করা আছে ভাইয়া এক লক্ষ বারো হাজার টাকা, ঠিক আছে?
এক লক্ষ বারো হাজার।
জি, এই গরুগুলাই কিন্তু ওই ব্রয়লার মুরগির মতন বৃদ্ধি পায় পার ডে, প্রতিদিন ঠিকভাবে খানার খাবার খাওয়া খাবার দিলে এগুলা এক কেজি দুইশো তিনশো গ্রাম করে বৃদ্ধি পায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুব দ্রুত বাড়ে এই গরু।
জি জি, খুব দ্রুত বাড়ে।
আচ্ছা
আর এই গরুগুলাই কিন্তু একসময় রাজাবাবু নামে এগুলাই কিন্তু সেই বিগ সাইজের গরুগুলা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন এক লক্ষ বারো হাজার।
জি জি, এক লক্ষ বারো হাজার টাকা। এটা দুই হাজার ছাব্বিশ কুরবানিতে রেডি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যদি অনেকেই দুই বছর তিন বছর রাখতে পারে তাহলে এই গরুগুলাই আট দশ লাখ টাকা বিক্রি হয়।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ওকে দেখাও ভাইয়া।
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জি ভাইয়া, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই গ্রেডের একটা বাচ্চা। দেখাও, বাচ্চাটা কিন্তু চোদ্দ থেকে পনেরো মাস বয়স, ঠিক আছে?
চোদ্দ থেকে পনেরো মাস বয়স।
জি, চোদ্দ থেকে পনেরো মাস বয়স। বাচ্চাটা দেখো মাথা কান ছোট। আসলে যারা গরু চিনে তাদেরকে গরু চিনাতে হয় না। অনেক খামারি আছে আমি মনে করি যে তিনটা গরু দেখাচ্ছি, এই তিনটা গরু একজন দেখে নিয়ে নিবে, এরকম মানে হাই পার্সেন্টেজের গরু, বিগ বডির গরু গরু। দেখো গরুটার হাইটটা এখনই আমার বুক সমান, ঠিক আছে ভাই? চোদ্দ থেকে পনেরো মাস বয়স।
আচ্ছা আচ্ছা, বয়স অনুযায়ী তো মাশাআল্লাহ খুবই দারুণ গ্রোথ আসছে বাচ্চাটির।
হ্যাঁ, পাগুলা মোটা মোটা, চামড়া পাতলা, ঠিক আছে? আর দেখো হাই পার্সেন্টেজের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন এটার?
এই গরুটার দাম নির্ধারণ করছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা গরু, বিগ সাইজের গরু।
আচ্ছা আচ্ছা
এটা লাইভ ওয়েটে আছে একশো ষাট কেজি।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখো
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা এনেছেন, এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই বাচ্চা। দেখাও বাচ্চাটার বডি ওয়েটটা দেখাও, হ্যাঁ, মাথা কানটা কত ছোট, ঠিক আছে?
হুম হুম
পা গুলা দেখো কি মোটা মোটা, চামড়া একেবারে পাতলা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চাই চোদ্দ থেকে পনেরো মাস বয়স। বাচ্চাগুলো দেখাও, বিগ সাইজের সার হবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 জি, আশা করি যারা মানে অল্পতেই বুঝবে, যারা গরু চেনে, ঠিক আছে, অত মানে বলা লাগবে না যে এটা আমার সেরা, এটাই পাবনা জেলা চ্যালেঞ্জ, ঠিক আছে?
হুম হুম
বাচ্চাগুলো এক এক করে দেখাও, বাচ্চা এর থেকে এ ভালো, ওর থেকেও ভালো, কোনোটার থেকে কোনো কম নাই। বাচ্চাটা দেখো একবারে ডবল বডির একটা বাচ্চা, পাগুলো দেখছো স্টেজ, আর একবারে ঘাড় থেকে লেজ পর্যন্ত একবারে সমান, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই এটার?
এই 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 শার্টটার দাম নির্ধারণ করছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা হলে এই ষাঁড় বাচ্চাটি নিতে পারবে।
জি জি, পঁচানব্বই হাজার টাকা হলে নিতে পারবে। দর্শকরা দেখুক, কোনোটার থেকে কোনোটা কমতি নাই, আর দামে একবারে সীমিত দাম দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর দর্শকরা জানে ফাতেমা ডেয়ারি ফার্ম মানেই সীমিত দামে গরু বিক্রি, ঠিক আছে ভাই?
তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি, এর বাইরেও আরো গরু আছে, যারা গরু নিতে ইচ্ছুক এই হোয়াটসঅ্যাপে কথা বললে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর আজকে যে ষাঁড় বাচ্চা অনেকেই নক দিচ্ছেন ষাঁড় বাচ্চার জন্য, এগুলা ষাঁড়গুলা দেখাইলাম এক এক করে। যে ষাঁড়গুলা দেখাইলাম প্রত্যেকটা গরুই কিন্তু কুরবানি উপযোগী, হ্যাঁ, ছাব্বিশে কুরবানির জন্য উপযোগী হবে।
হুম হুম
আর এর যদি দুই থেকে তিন বছর লালন পালন করতে পারে, এক একটা গরু পাঁচ থেকে সাত লক্ষ টাকা দাম হবে ইনশাল্লাহ এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে
অরিজিনাল, হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের পেট থেকে এগুলা বের হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা zero one seven double four nine three four three seven eight, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কথা বলে দর্শকরা আমার সঙ্গে গরু নিতে পারবে। আর গরু বাস মানে এখান থেকে গরু সব জায়গায় পৌঁছানোর ব্যবস্থা আছে, নিজস্ব গাড়ি আছে, চালান আছে খামারের, ঠিক আছে?
হুম হুম
ইমো হোয়াটসঅ্যাপে কথা বললে আমার সঙ্গে কথা বলে নিতে পারবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।